আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো london সম্পর্কে। অনেকদিন যাবৎ হচ্ছে আমি রেগুলার ভিডিও দিতে পারতেছি না। আমার দর্শক অনেক সময় কমেন্ট করে জানতে চেয়েছেন বা জানতে চান। অনেক দিনই হয়েছে রেগুলার ভিডিও একদমই দিতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত আমার দর্শকের উদ্দেশ্যে। তো চলুন আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, যেগুলি দর্শক সচরাচর জানতে চেয়েছেন বা বুঝতে চেয়েছেন বা আগ্রহ প্রকাশ করেছেন। অ্যাকচুয়ালি হচ্ছে দেখুন, প্রবাস জীবনটা বা কোথাও যাওয়া, ভিজিটে ঘোরা, এটা সবারই একটা চাহিদা বা একটা ইচ্ছা থেকে থাকে উন্নত দেশগুলিতে একটু ঘুরতে যাওয়া, ভিজিটে যাওয়া। বর্তমানে অনেক সময় হচ্ছে কি যে প্রতারক চক্র আছে বা অনেক দালাল চক্র আছে, বিভিন্নভাবে যারা অ্যাডভাইস করে থাকেন বা এক মানুষকে বিভ্রান্ত করে থাকেন, সেই বিষয়ের উপরে কিন্তু আসলে সঠিক লোক বা সঠিক গাইডলাইনটা পাওয়াটা সো টাফ হয়ে যায় বা একটু সমস্যার মধ্যেই দর্শক পড়ে থাকেন। কেন হাজার হাজার অফিস, হাজার হাজার দর্শকের কথা ফেসবুকে, টিকটকে, ইউটিউবে অনেক ধরনের কথা শুনে থাকেন এবং দর্শকের সাথে কথা বলে আমি দেখে থাকি বা শুনে থাকি তারা অনেক কিছুই জানেন তাদের এ ধরনের কথা শুনে। এই জায়গাটাই হচ্ছে দর্শক বিভ্রান্তের মধ্যে পড়ে থাকেন বা দর্শক অনেক সমস্যায় পড়ে থাকেন। ইদানিং আমি অনেক সমস্যার কথা শুনতেছি অনেক দর্শকের থেকে কথা বলে। যারা আমার সাথে কথা বলেন তারা অনেক অফিসের নাম বলে থাকেন, অনেক অফিসের অ্যাড্রেস জেনে থাকেন বা কোন কোন চ্যানেল অ্যাডভাইস দিচ্ছে, কোন কোন ফেসবুক অ্যাডভাইস দিচ্ছে, সঠিকভাবে সেই কথাগুলি তারা আবার রিপিটলি বলতে থাকেন। তো দেখুন, আমি প্রথমে উদ্দেশ্য করব একটা জিনিস আপনাদেরকে। দেখুন, বড় স্বপ্ন দেখা একদমই কোনো অন্যায় না, ভুল না। স্বপ্ন আপনি দেখতে পারেন, স্বপ্ন দেখাই উচিত। তবে সেই স্বপ্নটা কতটুকু বাস্তবে পরিণত হবে বা আপনি সেই স্বপ্নের জায়গায় বুঝতে পারবেন, সেটা নিয়েও কিন্তু আপনার একটু চিন্তা করা উচিত। সেটা হচ্ছে আপনার ডকুমেন্টস। দেখুন, ডকুমেন্টস সম্পর্কে অনেকেই বলে থাকেন যে ভাই অফিস তারা সংগ্রহ করে দেবে, কালেকশন করে দেবে, তারপর আপনার ভিসাটা পাইয়ে দেবে। এই জায়গায় কিন্তু আপনাদের একটা ভুল সিদ্ধান্ত, ভুল ডিসিশন। এই ভুল ডিসিশনের জন্য অনেক মানুষ সর্বশান্ত হয়ে যান বা শেষ পর্যন্ত তার লক্ষ্য দৃষ্টে বা স্বপ্নের জায়গায় বুঝতে পারেন না। এই জন্য আমি পরামর্শ দেব, আগে নিজেকে কন্ট্রোল করুন। নিজে সম্পর্কে যেই দেশে যাবেন সেই দেশের রিকোয়ারমেন্ট সম্পর্কে, সেই দেশে কি কি ডকুমেন্টস লাগে সেগুলি একটু জানার চেষ্টা করুন। নেট থেকে ঘেটে বা বিভিন্ন চ্যানেল থেকেও ঘেটে আপনি কিন্তু সেটা সংগ্রহ করতে পারবেন। সেটা সংগ্রহ করতে আপনার কোনো ধরনের বড় অঙ্কের ভিক অঙ্কের টাকা খরচ হবে না। আপনারা যদি একটা ভিডিও শুনে মন্তব্য করে থাকেন বা একটা ভিডিও শুনে যদি তার কথাই বিশ্বাস করে থাকেন বা একটা ভিডিও দেখে যদি মনে করেন আপনি স্বপ্ন দেখে থাকেন যে আমি ওই দেশে চলে যাচ্ছি বা ওই দেশে ওনাদের সাথে কথা বললে বা এই এজেন্সির সাথে আমি যোগাযোগ করলেই আমি তো আমার স্বপ্নের দেশে চলে যেতে পারবো, এটা আপনাদের টোটালি একটা ভুল লক্ষ্যদৃষ্ট। দেখুন, ভালো ভালো যারা এজেন্সি দিয়ে আছেন বা ভিসা প্রসেসিং করেন তারা কখনোই লোভনীয় অ্যাডভাইস দেয় না। তারা আপনাকে কাউন্সিলিং করবে, আপনার ডকুমেন্টস দেখতে চাবে, আপনার ডকুমেন্টস নিয়ে কথা বলবে। আর যারা হচ্ছে প্রতারণা করবে তারা কোনো ডকুমেন্টসের কথা আপনাকে বলবে না, আপনাকে শুধু স্বপ্নই দেখাবে, সেই দূরের দেশ london, সেই ইউরোপ, সেই কানাডা, সেই অস্ট্রেলিয়া, এগুলি দেখিয়ে আপনি কিন্তু আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেবে। আর যারা আপনাকে রেগুলারলি ভিসা করিয়ে দেওয়ার চেষ্টা করবে বা যারা কাউন্সিলিং করে বা যারা অরিজিনালভাবে ভিসার কাজ করে তারা কিন্তু ফার্স্ট আপনাকে জিজ্ঞেস করবে আপনার কাছে কী কী ডকুমেন্টস আছে, আপনি যেই দেশে যেতে চাচ্ছেন এই দেশের জন্য এই এই ডকুমেন্টসগুলি আপনার কাছে আছে কিনা বা লাগবে, এটা কিন্তু প্রশ্ন করবে। অনেক সময় দর্শক বিভ্রান্ত হয়ে যায়, ভাই আমার ডকুমেন্টসের কী দরকার, আমাকে আপনি কন্টাক্টে ভিসাটা করিয়ে দেন এবং আমাকে london-এর ভিসাটা আপনি পাওয়িয়ে দেন। এই ধরনের প্রশ্ন যারা করে থাকেন তারা এখনও বলবো আপনারা বোকার স্বর্গে বাস করেন এবং আপনারাই প্রতারিত হন এবং নিজেই প্রতারকের কাছে টাকাগুলি তুলে দিতে চেষ্টা করেন, বা এরপর হচ্ছে কি আপনি সর্বশান্ত হওয়ার পরে ওই এজেন্সি বা ওই ব্যক্তির নামেই আপনারা আবার বদনাম করেন। তো আমি বলবো যে আপনারা কখনোই কোনো দেশ সম্পর্কে স্বপ্ন না দেখে, একদম স্বপ্ন দেখা ভালো, স্বপ্ন দেখবেন অবশ্যই, বাট ডকুমেন্টগুলি নিয়ে একটু চিন্তা করবেন বা ডকুমেন্টগুলি কালেকশন করার চেষ্টা করেন। এরপর আছে আপনার হয়তো বা 5টা ডকুমেন্টসের দরকার, সেই জায়গায় আপনার কাছে 3টা ডকুমেন্টস আছে, 2টা ডকুমেন্টস আপনার কাছে নাই, সেটা হয়তো বা কোনো না কোনোভাবে অ্যারেঞ্জ করা যাবে বা জোগাড় করা যাবে। সেটা নিয়ে আপনি কোনো ব্যক্তির সাথে ভালো যারা কাজ বলতে তাদের সাথে আলোচনা করতে পারেন। এবং উইদাউট আপনার কাছে কোনো ধরনের ডকুমেন্টস নেই, আপনি স্বপ্ন দেখে বসে আছেন আমি একটা দেশে যাব, কন্টাক্টে ভিসা হবে, এত টাকা দিব। এটাই হচ্ছে আমার দুঃখজনক বিষয়, এটাই হচ্ছে দর্শকের উপরে সবচেয়ে আমার ব্যক্তিগতভাবে একটু দুঃখজনক বিষয়। এইগুলি আপনারা একটু ছেড়ে দেন। আমি কিছুদিন ধরে ভিডিও বানাই না, ভিডিও দিই না, অনেক দর্শক আমাকে ফোন করেন বা কথা বলেন, আমার কাছে একটাই তাদের রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আবার ডকুমেন্টসের কী দরকার, আপনি কত টাকা নিয়ে পারবেন আমাকে ভিসাটা করে দেন। দেখুন, এই ধরনের কথা আপনাদের একদমই বোকামি, এ ধরনের কথা কেউ না বলে ডকুমেন্টস সম্পর্কে একটু আলোচনা করেন। চলুন এখন আমার হচ্ছে মূল একটু কথা বলি আপনাদের কী কী ডকুমেন্টস london বর্তমানে ভিসা দিচ্ছে।
একদম দিচ্ছে না সেটা না, ইউরোপে কিন্তু ভিসা এখন দিচ্ছে না। ইউরোপের ভিসার রেশিও একদমই খারাপ, চেঞ্জিনের ভিসার রেশিও একদমই খারাপ, আমাদের বাংলাদেশি পাসপোর্টের জন্য একদমই খারাপ অবস্থা চলতেছে। যাদের হয়তো রিকোয়ারমেন্ট ভালো আছে, ডকুমেন্টস ভালো আছে, তারা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারেন বা স্বপ্ন দেখতে পারেন, যেতে পারেন। বাট যাদের ডকুমেন্টস একটু ঘাটতি আছে তারা হয়তো বা ইউরোপে জমা দেওয়াটা মানে ভালো হবে না, বা ইউরোপের ভিসাটা পাওয়া টাফ হয়ে যাবে। তো আপনারা লন্ডনের জন্য আবেদন করতে পারেন। london একটা ভালো দেশ, ভালো সুন্দর কান্ট্রি, ডেভেলপ কান্ট্রি, অনেক ভালো দেশ, সেখানেও ঘুরতে পারেন। অনেক লন্ডনের ঐতিহ্য পুরনো যে শহরগুলো সেখানে যেয়ে ঘুরে আসতে পারেন, অভিজ্ঞতা অর্জন করতে পারেন। কিভাবে আপনি সেখানে যেয়ে লাইফ সার্ভার করবেন, কিভাবে লাইফটাকে সেটেল করবেন, এই ব্যাপারেও আপনারা সেই দেশে যেয়ে জেনে বুঝেও আসতে পারেন। তো সেই জায়গায় আপনার কী করতে হবে, লন্ডনের ভিসা করতে হলে কিন্তু london কিন্তু অনেক সময় অনেক ডকুমেন্টস, ভারী ডকুমেন্টস দেখে থাকে না, তারা দেখে থাকে যে আপনি সেই দেশে যেয়ে london থেকে আবার ব্যাক করবেন কিনা। এটাই হচ্ছে ব্যাকটাইস। এই ব্যাকটাইসটা আপনার ফুটিয়ে তুলতে হবে, বোঝাতে হবে যে আপনি সেখান থেকে যে ফেরত চলে আসবেন। এটাই যদি আপনি সঠিক ওয়ে বা বুঝাতে পারেন ভিসা অফিসারকে, ভিসা পাওয়া সম্ভব। তারপর ব্যাংকের কথা বলি, যদি ব্যাংকে আপনার 10 থেকে 12 লক্ষ টাকা যদি আপনার লন্ডনের জন্য থেকে থাকে, তাহলে আপনি পসিবল বা ভিসাটা জমা দিতে পারবেন। এবং ট্রানজিশনটাও একটু ভালো থাকতে হবে, যে আপনি একবারে টাকাটা রেখে বা জমা করে তারপর আপনি ভিসা জমা দেবেন, আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে না। তবে আপনার ট্রানজিশনটাও একটু ভালো থাকতে হবে। এরপর হচ্ছে আপনার কিছু সম্পদ থাকতে হবে, যেটা হচ্ছে অ্যাসেট ভ্যালুয়েশন। অ্যাসেট ভ্যালুয়েশনটা হচ্ছে কি, যেমন হচ্ছে আপনার যে দলিল বা একটা বাড়ি বা একটা গাড়ি বা আপনার কি সম্পদ আছে সেইটার জন্য একটা অ্যাসেট তৈরি করতে হবে, বা এই যে ভ্যালুয়েশনটা সেটাকে আপনার কিন্তু একদম সুন্দরভাবে বানাতে হবে, অরিজিনালভাবে একটা সিএ ফার্ম থেকে, যেটাকে মানি ভিসা অফিসার দেখে বুঝতে পারবে যে আপনার সম্পত্তির বিবরণটা বা আপনি কত টাকার মালিক আছেন বা কেনই বা দেশে ফেরত আসবেন, কোন কারণে, সেটা কিন্তু অ্যাসেট ভ্যালুয়েশনের একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, সেটাও কিন্তু আপনাদের থাকতে হবে, দলিল পর্চা এরকম থাকতে হবে। এরপর হচ্ছে আপনার টিন ট্যাক্স, টিন ট্যাক্সটাও আপনার কিন্তু কমপ্লিট থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হবে, 3টা বছরের জন্য ট্যাক্স পে থাকতে হবে অরিজিনালভাবে। এগুলো কিন্তু আপনার খুবই গুরুত্বপূর্ণ, এক একটা কাগজ এক একটা গুরুত্বপূর্ণ। তো এই যদি এগুলি সম্পূর্ণ আপনার থেকে থাকে, যদি ট্রেড লাইসেন্স থাকে, আপনি বিজনেস করেন, আপনার অবশ্যই ট্রেড লাইসেন্স দেখাতে হবে। কোন পারপাস বা বিষয় আপনি বাংলাদেশে সেটেল আছেন বা কোন খাত থেকে আপনি ইনকাম করেন, কত টাকা মান্থলি ইনকাম হয়, ইয়ারলি কত টাকা ইনকাম হয়, এটা সম্পূর্ণ একটা ডিটেলস আপনার ফুটিয়ে তুলতে হবে। এরপর হচ্ছে আপনাকে কিন্তু ভিসা অফিসার ভিসা দেওয়ার জন্য এগ্রি থাকবে। বাট আপনারা মন মতো করে সস্তায় বা 2, 4, 5 হাজার টাকা এক ব্যক্তির সাথে আজকেও আমি কথা বলেছি, সে জায়গায়ও আমাকে অনেক সময় প্রশ্ন করেছে যে 5,000 টাকাও চাচ্ছে ভিসা প্রসেসিং করতে বা 10,000 টাকাও চাচ্ছে ভিসা প্রসেসিং করতে। ওকে, ডান, গুড, ওনার কথা ঠিক আছে। এই যে 5,000 টাকা বা 10,000 টাকা কার কাছ থেকে? এটা হচ্ছে যদি আপনার কাছে যেই ধরনের ডকুমেন্টসগুলোর কথা আমি বলেছি এগুলি যদি সব থাকে, আপনি যদি নটারিটা করে যদি নিয়ে আসতে পারেন, তাহলে অবশ্যই 5 থেকে 10,000 টাকার মধ্যেই একটা লোক আপনাকে সাবমিট করে দিতে পারবে। ভিসা ফি তো আলাদা আছেই। এখন যদি আপনার ডকুমেন্টস, আপনি শুধু দুইটা ডকুমেন্টস নিয়ে আসেন, আর যদি আপনার নটারিটাও করতে হয়, তাহলে একটা প্রতিষ্ঠান বা একটা ভালো ব্যক্তি, যেই ব্যক্তি কাজ বুঝে, যে ব্যক্তি পড়ালেখা করে এই সেক্টরে কাজ করতে আসছে, সে আপনাকে 5,000 টাকা 10,000 টাকা এই কাজটা করতে পারবে না। কেন করবে না? তার একটা পারিশ্রমিক আছে, অবশ্যই সে এটা একটা জব হিসাবে কাজ করতেছে, তার একটা অবশ্যই নির্ধারিত একটা টাকা ফিস আছে, সেটা কিন্তু আপনাকে দিতে হবে, বহন করতে হবে। তো এগুলি অনেকে অনেক বুঝতে চান না, বা যেই অ্যাডভাইসগুলি, লোভনীয় অ্যাডভাইসগুলি দেখতেছেন সেগুলি নিয়ে তারা কথা বলেন বা বোঝার চেষ্টা করেন না যে দেখুন, এত সস্তা যদি হতো যে 5,000 টাকার বিনিময়ে আপনাকে একটা ভিসার মানে আবেদন করে দেবে বা সব কিছু কমপ্লিট করে দেবে, তারপর আপনাকে পাঠিয়ে দেবে। আরে ভাই, তাহলে তার নিজের দেশের যে তার আপনজন আছে, তার আত্মীয় স্বজন আছে, তাদেরকে পাঠিয়েছে কোনোদিন? সে নিজেও বা কেন london এর মতো দেশে বা ইউরোপের মতো দেশে যেতে পারছে? আজও পর্যন্ত যায়নি। তো সেই জায়গায় নিজে যেতে পারতেছে না, অন্য লোককে আপনাকে পাঠিয়ে দিচ্ছেন বা চলে যাচ্ছেন। এতটুকু চিন্তা, কমন সেন্স রাখা উচিত সবার। একটা চিন্তা করবেন, আমার 38টা দেশ ঘোরা, আমি যেই দেশে যেতে পেরেছি, আমি মনে করি সেই দেশে অন্য বাংলাদেশি পাসপোর্ট নিয়ে অন্য দেশে সেও যেতে পারবে, এটা আমি মনে করি। যদি কোনো লোক সেই দেশে নিজেই যায়নি, সে দেশে আরেকজনকে পাঠাচ্ছে, আমার কাছে অবাক লাগে, বা দর্শক যারা এই চিন্তাগুলো করেন তাদের কাছে একটু অবাক লাগে শুনতে। তো এই ক্ষেত্রে বলবো, এই ভিডিওটা আমার ছিল জাস্ট কিছুদিনের কথার উত্তরের পরামর্শ দেওয়া। মূলত হচ্ছে মানুষকে বোঝানোর জন্য বা সতর্ক করার জন্য যতটা আমার চেষ্টা করা আছে সম্পূর্ণ চেষ্টা আমি করে থাকি। অনেক সময় ভিডিওতে আমার শুরুতেই কখনো আমি বলিনি যে ভাই আমার কাছে আপনার ফাইলটা দেন, কাজটা দেন, আমি করে দেবো, আপনার ভিসাটা পাইয়ে দেবো। দেখুন, এই কথার মানে হচ্ছে যে না, আমি যতটুকু বুঝি, আমার যতটুকু নলেজ আছে বা আমার 38টা দেশ ঘোরার অভিজ্ঞতা আছে, আমি একটা অ্যাম্বাসিতে কিছুদিন কাজ করেছি, সেটার যে আমার অভিজ্ঞতাটা আছে সেইগুলি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলার চেষ্টা করি, বা যে দেশগুলিতে আমি ঘুরি সেই দেশের আইন সম্পর্কে, সেই দেশের নিয়মকানুন সম্পর্কেও কিছুটা ধারণা দিয়ে থাকি যে এভাবে এভাবে ভিসাটা পাওয়া যায়। হ্যাঁ, বাংলাদেশে অনেক এজেন্সি আছে, অনেক ধরনের অফিস আছে, ভালো কাজ করে বা তারা কাজ বুঝে, বা সব অফিস যে কাজ বুঝে তা না, প্রতারকের চক্রটাই বেশি, কাজ একদমই বুঝে না। সে কোনোদিনই ওই এজেন্সির মালিক বা ওই যে লোকটা বলে যে আমার টিম আছে বা আমরা অনেক সময় মানে কি বলে লোভনীয় একটা অ্যাডভাইস যে আমাদের দক্ষ, ওই দক্ষ ব্যক্তিরা কোনো দেশে গেছে কি না সেটার একটু খবর নিয়ে দেখবেন যে আপনার সাথে রাগ হয়ে যাবে যে আমি কোথায় গেছি না গেছি সেটা আপনার দেখার বিষয় না, আপনার ভিসা আমি করে দেব, এ ধরনের কথাও কিন্তু হয়। তো সব মিলিয়ে হচ্ছে কি, আপনার প্রথমত নিজের ডকুমেন্টস তৈরি করে যে কোনো সময় ভিজিট ভিসায় যেতে পারবেন, যে কোনো দেশে যেয়ে ভিজিট ভিসায়ও আপনি সেটেল হতে পারবেন বা থাকতেও পারবেন। এটা হচ্ছে মূল বিষয়। তবে কি আপনার ভিসাটা প্রথমত পেতে হবে, সেই দেশে আপনার পা রাখতে হবে এবং সেই দেশে যেয়ে আপনার সব কিছু কমপ্লিট করতে হবে, এটা আপনার কিন্তু মাথায় রাখতে হবে। তো দর্শক, এই ছিল আমার কাছে তথ্য। তো অনেক কথা বললাম, এটা অনেক দিন ভিডিও না দেওয়ার জন্য, দর্শককে বোঝানোর জন্য। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং এখন থেকে আবার নিত্য নতুন ভিডিও দিব, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফেজ।